বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই Shyamoli Noor Jame মসজিদের এই জায়গাটা নিয়ে যে সমস্যা হয়েছে, আজকে আমরা 22 বছর যাবৎ সরকারের সাথে এই জমিটা অ্যালটমেন্টের জন্য চেষ্টা করে আসছি। বারংবার আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে আমাদের নামে এই নূর মসজিদের নামে জমিটা অ্যালটমেন্ট করা হবে, বরাদ্দ দেওয়া হবে, কিন্তু শুধু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে। আজও পর্যন্ত আমাদেরকে না দিয়ে বরঞ্চ অন্য অন্য প্রশাসনকে, যেমন Ansar বাহিনী, পুলিশ ফাঁড়ি, বিভিন্ন প্রতিষ্ঠানকে আমাদের এই যে আমার জমিটা অ্যালটমেন্ট করা হয়েছে, যার বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই আমরা যখন জায়গায় আমরা পাচ্ছি না, অ্যালটমেন্ট পাচ্ছি না, তখন এই নূর জামে মসজিদের জন্য আমরা জজকোর্ট আদালতে দেওয়ানি মামলা রুজু করি এবং সেই মামলা হ্যাঁ, সেই মামলাটা চলমান, এখনও চলমান। এই মামলা নিষ্পত্তি না হওয়ার আগে এবং এর আগেই যেন এই ওয়ার্কস ডিপার্টমেন্ট, পূর্ত মন্ত্রণালয় আমাদেরকে আমাদের জমিটা আমাদের Shyamoli Noor Jame মসজিদের নামে বরাদ্দ দেওয়া হয়, এটাই আমাদের আবেদন। আমাদের অন্য কিছু না, আমরা বলছি আমরা ন্যায্য মূল্যে, সরকারি মূল্যে আমরা এই মসজিদের টাকা আমরা পরিশোধ করে এখানে আমরা এলাকাবাসী হাজার হাজার মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানরা এখানে মসজিদে নামাজ আদায় করি, জানাজার নামাজ পড়া হয়। আমরা মরে গেলে আমাদের জানাজা করার একটা মসজিদ নাই। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে আজকে আমাদের কথা প্রকাশ করার জন্য এবং আপনারা আজকে বিভিন্ন চ্যানেল থেকে যারা আসছেন তাদেরকে আমাদের মসজিদের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং Ansar বাহিনীর সাথেও আমরা কয়েক দফা আলোচনা করেছি, ওনারাও আমাদেরকে আশ্বাস দিয়েছিল এবং Ansar বাহিনীর যে মানে ডিজি মেজর জেনারেল, উনিও আমাদের সম্মুখে রেখে তার চেয়ারের সামনে বসে তিনি পূর্ত মন্ত্রণালয়ের সচিবকে ফোন করেছেন যে এই এলাকায় একটা মসজিদ নাই, অথচ মন্দিরের জন্য জমি অ্যালটমেন্ট করা হয়েছে, আপনারা এই মসজিদের অ্যালটমেন্টের বিষয়টাকে প্রাধান্য দিয়ে এই মসজিদের জমিটা অ্যালটমেন্ট করে দেন। তারপরেও এই ডিজি বলার পরেও মানে ও সচিবালয় থেকে আমাদের নামে অ্যালটমেন্ট করে নেই, বরঞ্চ আমাদেরকে ডার্কে রেখে তারা হঠাৎ করে গত শনিবার দিন অতর্কিত আক্রমণ করে মসজিদের ভিতর দিয়ে তারা ডেমার্কেশন করার জন্য
এরপরে আপনারা গণপূর্তে গিয়েছেন কি?
তারপরে না, তারপরে আর আমরা গণপূর্তে যাওয়ার সুযোগ পাইনি, কিন্তু Ansar বাহিনী, পুলিশের আমাদের থানায় আমরা জানিয়েছি, জিডি করেছি যে এটা বিচারাধীন আছে, বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যেন কোনো হিট করতে না পারে এবং অনতি বিলম্বে আমাদের এই মসজিদের জমিটি যেন আমাদের নামে বরাদ্দ হয়।